আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো এখানে হচ্ছে আমার এটা রাতের খাবার। এখানে দুইটা রুটি সেঁকে নিয়েছি, তবে রুটিটা সেঁকেছি কিসে সেটা জানাচ্ছি তোমাদের। তো এখানে শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে মাংসের যে টুকরাগুলো দেখছে, এটা হচ্ছে আমি একটা ভিডিওতে দেখলাম চট্টগ্রামের একটা রেসিপি, যে মাংসটাকে মশলা দিয়ে মাখিয়ে নিয়ে রান্না করার পরে সেই মাংসগুলোকে তুলে আবার তেলে ভাজা হলো। তো আমিও ভাবলাম যে দেখি তো, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছিল। তো আমিও ভাবলাম যে আমারও তো ঘরে মাংস, রান্না মাংস আছে, তো সেই রান্না মাংস দিয়ে রেসিপিটা করে ফেলি। তা আমি সেই রান্না মাংস দিয়ে রেসিপিটা করে ফেললাম। আর এই যে মাংসের পিসগুলো দেখতে পাচ্ছ, এরকম হয়েছে কাবাবের মতো, তন্দুরের মতো। দেখে তো মনে হচ্ছে লোভনীয়ই হয়েছে। আর যে তেলটা ছিল মাংস ভাজার পরে, আমি যেটা ভিডিওতে দেখেছিলাম ওটা ছাঁকা তেলে ভাজা ছিল, আমি অত ছাঁকা তেলে ভাজিনি, আমি অল্প তেলে ভেজেছি। আর যে তেলটা ছিল ওই তেলেই আমি এই রুটিগুলো ভেজে নিয়েছি। আর রুটিগুলো দেখতে এরকম হয়েছে কারণ এটা হচ্ছে লাল দেশি গমের আটার রুটি এবং আটাটা সেদ্ধ না, কাঁচা আটার রুটি, ওই জন্য রুটিটা দেখতে এরকম লাগছে। কিন্তু এই রুটিটা কিন্তু খেতে অনেক মজা এবং স্বাস্থ্যসম্মত। তো ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তোমরাও এটা শেয়ার করতে পারো। আমার মনে হয় এই এই রেসিপিটা, মাংসের রেসিপিটা খেতে ভালোই লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।